উড়াল দিয়ে উঠবে মাথার মধ্যে, তারপরে মাথার মধ্যে ঠোকর মারে। তো এটা হচ্ছে ওর সাথেও হয়েছে। আই, তোর সাথে কি হয়েছিল জানো?
মুখ দিতে গেছি, মাথার চুল ধরে টান দিছে।
মাথায় চুল ধরে টান, মানে উড়াল দিয়ে মাথায় এসে বসে আর কি করে, ঠোকর দেয়।
তারপর আবার এই যে
সরো দেখি কিভাবে ঠোকর দেয়, এই যে এভাবে এরকম করে ঠোকর দেয়। আমার মাথায় একদিন বসছিল, কিন্তু ঠোকর আর দিতে পারে না।
এই হচ্ছে
সেই দুর্ধর্ষ শালিক পাখি। এদেরকে দুর্ধর্ষ বলার কারণ হচ্ছে গত কয়েকদিন যাবৎ ও আর ওর সাথে আরেকজন আছে, দুইজনে মিলে আমাদের অ্যাটাক করে। যখনই আমার মা, আমার ভাবি রান্নাঘরে রান্না করতে যায়, তখনই এরা কি করে, অ্যাটাক করে। আর অ্যাটাকটা এমন ভাবে করে সেটা আসলেই দুঃখজনক, কারণ পাখি হয়ে মানুষের উপর এভাবে অ্যাটাক করা আসলে শোভা পায় না। কামড় দেয়, ঠোকর মারে। লাল চোখটা এটার
লাল চোখ থাকলে কাম
রাগই বেশি, এটার অনেক রাগ দেখে বোঝা যাচ্ছে। আচ্ছা, ঠোকর মারে কে? মাথায় ঠোকর মারে কে?
দুইটাই।
এটা দুইটাই। শালিক পাখি দুটো আমাদের বাসার আশেপাশেই থাকে। আর যখন কোনো খাবার দেওয়া হয়, ভাত বা অন্য কিছু, ওরা এসে সেটা খায়। আর সব থেকে যে জিনিসটা যন্ত্রণাদায়ক, ওরা ইদানিং যেটা শুরু করছে, ঠোকর দিছে।
হ্যাঁ, আমার সাথে রাগ বেশি।
তোমার সাথে রাগ বেশি, ঠোকর দেয়। তো এই দুইটাকে ধরলাম কিভাবে, ওরা কি হয়েছে, এই বাহিরে আসলে তো অ্যাটাক করেই, ওরা ঘরে চলে গেছে।
আর ঘটনা রাখো
তো ঘরে এই যে দুজনে ঠোকরা ঠুকরি করতেছে, এই দেখেন কিভাবে ধরছে, ঠিক এইভাবেই ঠোকর দেয়। তো ঘরের মধ্যে গেছে।
চোখ কেন
আজকে সামনে দেখি, আজকে ওরা হচ্ছে আমাদের ঘরে ঢুকছে। ঘরে ঢোকার পরেই ওদেরকে ধরে ফেলছি। প্রতিদিনই ওরা আমাদের যন্ত্রণা করে, তো আজকে ভাবলাম আমরাও একটু ওদেরকে জ্বালাই। শালিক পাখি হয়েও মানুষদের এরকম ভাবে যন্ত্রণা দেয় আমি কখনো দেখি নাই। প্রতিদিনই হচ্ছে ওরা আমাদের এটা করে, আমার মা, ভাবি এদের মাথার উপরে এসে একটা ঠোকর মেরে চলে যায়। ঠোকর মারা ঠিক না, বুঝছো? আর কখনো ঠোকর মারো না। আমাদের বাড়িতে থাকবা, আমাদের বাড়ির খাবার খাবা, আবার আমাদেরকেই মারবা, এটা কোনো কথা? আজকের মতো লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, আজকের পর থেকে আর কখনোই আমার মাকে মারবা না, আমার ভাবিকে মারবা না, আমার ভাতিজিকেও মারবা না, কাউকেই মারবা না। বাইরে যা খাবার দেয় সেগুলোই খাবা, ঠিক আছে? আর কখনো কিন্তু মারবা না, মনে থাকবে? এরপরে যদি আবার ধরি তখন কিন্তু পিট্টি দিব। যাও।
ওইটাই ভালো।